ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চগড়ে দুইটি ভোট সেন্টার পরিদর্শন করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর রংপুর রিওজিন ছেষট্টি পদাতিক ডিভিশনের G O C major general Mohammad Kamrul Hasan. Panchagarh থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বুধবার এগারো ফেব্রুয়ারি সকাল সাড়ে এগারোটায় পঞ্চগড় স্টেডিয়াম মাঠে হেলিকপ্টার যোগে অবতরণ করেন তিনি। এ সময় পঞ্চগড় জেলা প্রশাসক ও পুলিশ সুপার তাকে স্বাগত জানান। পরে তিনি পঞ্চগড় করতোয়া আদর্শ শিক্ষা নিকেতন ও পঞ্চগড় দারুল উলুম মাদ্রাসা ভোট সেন্টার পরিদর্শন করেন। এই সময় পঞ্চগড় জেলা প্রশাসক কাজী মোহাম্মদ সায়েমুজ্জামান, পুলিশ সুপার মোহাম্মদ রবিউল ইসলাম সহ সেনাবাহিনীর কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ভোট সেন্টার পরিদর্শন শেষে তিনি হেলিকপ্টার যোগে ঠাকুরগাঁওয়ের উদ্দেশ্যে রওনা দেন।